জয় গোপাল বন্ধুরা, এখন আমি এলাম ইন্ডিয়ান সুরভি গ্যাস সার্ভিসে গ্যাসের কানেকশন নিতে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সাথে সাথেই রেগুলেটর, পাইপ আর লাইটার দিয়ে দিল। একেবারেই ডবল সিলিন্ডারের কানেকশন নিয়ে নিয়েছি। এই সিলিন্ডারগুলো দশ কেজির সিলিন্ডার, তাই ক্যারি করতে খুব সুবিধা। এই যে ছেলে লাইটারটাকে বন্দুক মনে করেছে। আজ থেকেই ছেলের ALLEN ক্লাস শুরু। সিটি সেন্টার দর্পণ বিল্ডিং, চারটে থেকে আটটা কুড়ি পর্যন্ত ক্লাস। আর প্রত্যেকটা ক্লাসের শেষে দশ মিনিট করে ব্রেক আছে। অ্যালেনের একটা সিস্টেম খুব ভালো লাগলো, প্রত্যেক বাচ্চাই ক্লাসে এন্ট্রির সময় ওদের I card scan করলেই প্যারেন্টসের মোবাইলে মেসেজ চলে আসে বাচ্চা ক্লাসে ঢুকে গেছে। আবার ছুটির সময়তেও তাই। ছেলে এবার ক্লাস করুক, যাই আমি একটু স্মার্ট বাজার থেকে ঘুরে আসি। স্মার্ট বাজারটা কোচিং সেন্টারের পাশেই, তাই চলে এলাম। এক জায়গা থেকে অন্য জায়গায় নতুন করে সংসার পাতা মানে ছোট বড় কত জিনিসের প্রয়োজন। সঙ্গে করে অনেকটাই নিয়ে এসছিলাম, তাও মনে হচ্ছে আরও অনেক কিছু জিনিসই কিনতে হবে। এখানে সামনাসামনি অনেক বড় বড় মল আছে, তাই কেনাকাটার বেশ সুবিধা। আমার এই নিউ জার্নিতে আপনাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করছি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর HAPPY MOM চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবেন। কেনাকাটা হয়ে গেল, এবার যাই, ছেলের ছুটির টাইম হয়ে গেছে। এই যে সব বাচ্চারা এক এক করে বেরোচ্ছে। আজ প্রথম দিন তো, তাই প্যারেন্টসরা সব অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন বাচ্চাগুলো বেরোবে আর কখন জিজ্ঞেস করব ক্লাসটা কেমন লাগলো। এই গ্রিন কালারের টি শার্টগুলি পরে সব বাচ্চাগুলোকেই দেখতে বেশ সুন্দর লাগছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।